তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের এমসিকিউতে কম নাম্বার এবং পাশ করানোর সিদ্ধান্ত এবং কী কী কারণ রয়েছে তা শেয়ার করব আজকের এই ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে অনেকেই রয়েছে যারা এমসিকিউ অংশে প্রত্যাশিত ভালো ফলাফল করতে পারেননি। বিভিন্ন বোর্ডের প্রাথমিক মূল্যায়ন রিপোর্ট অনুযায়ী দশ নম্বরের এমসিকিউ পরীক্ষায় অনেক শিক্ষার্থী গড়ে ষাট থেকে ছয় থেকে সাত নম্বরের বেশি নাম্বার তুলতে পারেনি। এর ফলে পাশের হার উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কেন এমসিকিউতে খারাপ ফলাফল হলো? তো এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা এমসিকিউতে লিখেছে এবং এমসিকিউ মার্ক করেছে, সেখানে হয়তোবা দশ নম্বরে পাশ, এই দশ নম্বরে পাশের ভিতরে ছয় থেকে সাত নম্বর তারা করেছে, বাকিটা হয়তোবা তাদের হয়নি হিসাব করে তারা যা দেখেছে। তো এখন খারাপ নাম্বার হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যেমন প্রশ্নগুলো একটু ডিফারেন্ট আসছে, কঠিন প্রশ্ন হয়েছে, তারপর অনেক ক্ষেত্রে পর্যাপ্ত গুরুত্ব দেওয়া হয়নি এমসিকিউতে এবং নম্বরে মান মানবন্টন অনুযায়ী এমসিকিউ শেষ করার সময়টা হয়নি। তো বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থীরা এমসিকিউ অংশে ছয় থেকে সাত পেয়েছে তাদের সামগ্রিক ফলাফল উন্নত করতে বাড়তি নাম্বার অর্থাৎ গ্রেস নাম্বার প্রদান করা হতে পারে। এর মাধ্যমে শিক্ষার্থীরা যাতে পাশ করতে পারে। তো এখন হতে পারে সবার যে হবে বা সবার যে গ্রেস নাম্বার দিবে তা না, এবং যদি গ্রেস নাম্বার না দেয় ছয় থেকে সাতের ভিতরে যদি তুমি লিখে থাকো, ওই ছয় থেকে সাতের ভিতরে যদি তোমার এমসিকিউতে হয় তাহলে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করে সেই নাম্বারটা পাশ করে নেওয়া যাবে এবং এমসিকিউতে পাশ হলে কিন্তু ফুল রেজাল্টটা পাশ হয়ে যাবে। যাদের বিশেষ করে আইসিটি বা অন্যান্য সাবজেক্টগুলোতে, অর্থনীতির মতো সাবজেক্টগুলোতে খারাপ হতে পারে বা এমসিকিউ ভালো হবে না, তারা এগুলোর জন্য আবেদন করতে পারো, বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এবং যদি ছয় থেকে সাত করে থাকো তাহলে কিন্তু পাশ করিয়ে দেওয়ার একটা সুযোগ রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।